নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
শ্রী শ্রী মা সারদা দেবী বললেন, জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে দিনে কেবল একবার কোন কাজটি আমাদের করা উচিত যাতে ফল আমরা সাথে সাথে পেতে পারি। বন্ধুরা, কথায় আছে প্রকৃত ভক্তের ভক্তিতে ভগবান অবশ্যই সাড়া দেন। এই প্রসঙ্গে একটি সত্য ঘটনা আজ আমি তুলে ধরব। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, ভগবানকে আমরা কিভাবে ডাকি? আমরা দুঃখ দুর্দশায় ভগবানকে পাই না কেন? কারণ আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনা করি না। তাহলে ভগবানের কাছে কিভাবে আমরা প্রার্থনা করব? সেই পথ দেখিয়ে দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলেছিলেন, এই একটি কাজ এক মনে রোজ একবার করলেই মুক্তি পাবেন সকল সমস্যার হাত থেকে। আর আজ তার দেখানো সেই পথ আমরা জানব এক ব্যক্তির সত্য ঘটনার মাধ্যমে। তবে তার জন্য আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় মা সারদা বা শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে বাস করতেন শ্রীমতী সরোজিনী দেবী ও শ্রী শচীন বাবু। তাদের একমাত্র সন্তান কৌশিক। কৌশিকের জন্মের পর থেকেই সংসারের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে শুরু করে। সরোজিনী দেবী এবং শ্রী শচীন বাবু কষ্ট করে সংসার চালাতেন, কিন্তু তবুও কোনো রকমে তাদের চলতে হতো। কৌশিক ছোট থেকেই মেধাবী ছাত্র ছিল। সে ভালোভাবে পড়াশোনা করত, কিন্তু পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে কখনো কখনো তার পড়াশোনায় ব্যাঘাত ঘটত। কৌশিক বড় হতে হতে তার বাবা মায়ের কষ্টগুলো ভালোভাবে বুঝতে পারত। সে প্রতিজ্ঞা করেছিল যে সে একদিন পরিবারের জন্য সবকিছু ঠিক করে দেবে। কৌশিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো। কলেজে পড়াশোনার খরচ চালাতে তার মা বাবা অনেক ঋণ নিল। কৌশিকও চেষ্টা করছিল টিউশনি করে কিছু অর্থ উপার্জন করতে, কিন্তু তবুও সংসারের খরচ, কলেজের খরচ, ঋণের বোঝা সব মিলে তাদের জীবন ক্রমশ কঠিন হয়ে উঠেছিল। কৌশিক কলেজের চূড়ান্ত বর্ষে পড়াশোনা করছিল, তখনই তার বাবা আকস্মিক অসুস্থ হয়ে পড়লেন। শ্রী শচীনবাবুর চিকিৎসার খরচ মেটাতে তাদের সব সঞ্চয় শেষ হয়ে গেল, এমনকি তাদের ছোট্ট ঘরটিও বিক্রি করতে হলো। কৌশিকের মা সরোজিনী দেবী কেঁদে কেঁদে দিনের পর দিন ভগবানকে ডাকতেন, কিন্তু কিছুতেই তাদের কষ্ট কমছিল না। কৌশিক নিজে ভেঙে পড়েছিল, কিন্তু সে মায়ের সামনে কিছু প্রকাশ করত না। একদিন কৌশিক চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরছিল। সে খুব ক্লান্ত ছিল। বাসে বসে মোবাইলে ইউটিউব চালিয়ে কিছু দেখছিল। হঠাৎ তার নজর পড়ল একটি ভিডিওতে, যার শিরোনাম ছিল মা সারদা দেবীর দেখানো পথে ভগবানকে ডাকুন এবং সমস্ত সমস্যা দূর করুন। কৌশিকই এক মনে ভিডিওটি দেখতে লাগলো। ভিডিওটিতে বক্তা বলেছিলেন, তোমার যখনই এই জগতের মায়ায় নিজেকে আবদ্ধ বলে মনে হবে, যখনই জীবন নানা রকমের কঠিন পরিস্থিতি এসে হাজির হবে, জীবনের মারপ্যাচে যখন জীবন জর্জরিত বলে মনে হবে, তখনই কেঁদে কেঁদে সব কথা ভগবানকে জানাতে হবে। জানাতে জানাতে মনে শান্তি এসে উপস্থিত হবে। জানাতে জানাতে সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি স্বয়ং মা সারদা দেবী জুগিয়ে দেবেন এবং তিনি যেই শক্তি জুগিয়ে দেবেন সেটির উপরে সম্পূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। কৌশিক ভিডিওটি দেখে খুবই অনুপ্রাণিত হলো। সে মাকে বলল, মা, আমি আজ থেকে ভগবানের কাছে সবকিছু এক মনে প্রার্থনা করে রোজ জানাবো। শ্রী শ্রী মা সারদা দেবীর বলা এই একটি কাজ আমি রোজ করব। ছেলের মুখে এই কথা শুনে সরোজিনী দেবীও খুশি হলেন, এক প্রকার শান্তিও পেলেন এবং বললেন, ঠিক বলেছ বাবা, আমিও তাই করব। এরপর কৌশিক প্রতিদিন রাতে ভগবানের কাছে প্রার্থনা করত। সে মা সারদা দেবীর কথা মতো প্রতিদিন ঠাকুর ঘরে ভগবানের সামনে বসে কেঁদে কেঁদে তার সমস্ত সমস্যার কথা ভগবানকে জানাতো। তার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। একইভাবে সরোজিনী দেবীও রোজ সকালে উঠে মা সারদা দেবীর দেখানো পথে ভগবানের আরাধনা করতেন। সংসারের সব দুঃখের কথা কেঁদে কেঁদে ভগবানকে রোজ জানাতেন। আর এক সপ্তাহের মধ্যেই কৌশিকের জীবনে পরিবর্তন আসা শুরু করলো। একদিন সে একটি মেল পেল একটি নামকরা কোম্পানির থেকে। তারা কৌশিককে ইন্টারভিউর জন্য ডেকেছে। কৌশিক ইন্টারভিউতে গেল এবং তাকে চাকরি দেওয়া হলো। কৌশিকের মা বাবা এই খবর শুনে অত্যন্ত খুশি হলেন। শ্রী শচীনবাবু বললেন, দেখেছ বাবা, ভগবান তোমার কথা শুনেছেন, আমাদের কষ্ট দূর করেছেন। জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি মা সারদা দেবী জুগিয়েছেন। আর সরোজিনী দেবীর চোখে জল চলে এলো। তিনি কৌশিককে বুকে জড়িয়ে ধরলেন। আর কৌশিকের চাকরির প্রথম মাসেই তার পরিবারের সব ঋণ শোধ হয়ে গেল। তার মা বাবার মুখের হাসি ফুটে উঠল। কৌশিক মাকে বললেন, মা, শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে সত্যি ভগবান আমাদের কথা শুনেছেন। এরপরে কৌশিক তার কর্মজীবনে অনেক সফল হয়। সে তার পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে তোলে। তার মনের সব দুঃখ হতাশা দূর হয়ে যায়। কৌশিক প্রতি রাতে মা সারদা দেবীর দেখানো পথে আজও ভগবানের কাছে প্রার্থনা করে এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করে। সে এখনও কোনো মানুষকে বিপদে দেখলে বলে, আমরা যতই কষ্টে থাকি না কেন ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, তিনি আমাদের সবসময় সাহায্য করবেন। তাই কেঁদে কেঁদে প্রতিদিন একবার ভগবানকে নিজের দুঃখের কথা বলো। বন্ধুরা, কঠিন পরিস্থিতিতে ভগবানের প্রতি বিশ্বাস রাখা এবং প্রার্থনা করা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে এবং সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে অবশ্যই দিনে একবার ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করে বলুন আপনার দুঃখ কষ্টের কথা। কেবল 7 দিনের মধ্যেই আপনার সকল দুঃখ দূর হতে শুরু করবে। শুভ সময় আসবে জীবনে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে, সেদিন থেকে আর তোমাকে কেউ খারাপ রাখতে পারবে না। মানুষ বড় রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু অবহেলা করলে ঠিকই বুঝে যায়। মানুষকে আপন করে রাখা মনে হয় পৃথিবীর সবচাইতে বেশি কঠিন কাজ। যোগ্যরা যোগ্য স্থান পেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে ওঠে দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি।
মনে মনে করা কল্পনা কখনো অন্যকে জানানো উচিত নয়, জানলেই ব্যাগরা দিতে শুরু করে। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থেকে যায়, মায়া আর অনুভূতি। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আপন মানুষ বলতে আসলে কিছুই নেই। আপনি যতটা সফল ঠিক ততটাই হবে আপনার আপন মানুষের পরিধি। আমি বললাম, প্রিয় জিনিসটা পেলাম না। ভগবান বললেন, তুমি হয়তো এমন জিনিস পছন্দ করেছ যা তোমার জন্য অকল্যাণকর। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সফলতা অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। আমরা সেই জিনিসটাকে বেশি পছন্দ করি যেটা পাওয়া প্রায় অসম্ভব। চকচক করলেই সোনা হয় না, তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। ভালোবাসার সময় চেয়ে নিতে নেই, এ তো উপহারে পাওয়া জিনিস। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থেই মানুষ চাঁদকে ভালোবাসে। বিশ্বাসঘাতককে গালাগালি না করে তাকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। একটা সময়ের পর নিজের মনের ভিতরের কথাগুলো আর কাউকে বলতে ইচ্ছা করবে না। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার কথাবার্তায় মানুষকে আমাদের বন্ধু বা শত্রু বানায়। স্ত্রীকে 5টি কথা জীবনে কখনো বলবেন না। 1, তোমার বাবা মা ভালো না অথবা তাদের গালমন্দ করা। 2, তোমাকে বিয়ে করে ভুল করেছি। 3, আমি কত টাকা ইনকাম করি তুমি জানো, এইভাবে উপার্জনের অহংকার করা। 4, ছোটখাটো কারণে মুখের উপরে বলে দেওয়া যে তোমাকে আর আমার ভালো লাগে না। 5, স্ত্রী খাবার খাওয়া নিয়ে বলা বা বিদ্রুপ করা। অদ্ভুত বাস্তবতা, অবৈধ পথের ধনী মানুষ সমাজে সম্মানিত, আর ধৈর্য পথের গরিব মানুষেরা সমাজে অবহেলিত। প্রতিযোগিতা যদি নিজের সাথে হয় তাহলে হেরে গেলেও অনেক কিছু শেখা যায়। আসলে আমরা ভালো নেই, ভালো থাকার নাটক করি, হাসিটা তবুও ঠোঁটে লেগে যতই ভিতরে গুমড়ে মরি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।